মতিন মতিন ভাইয়ের ব্যবহার অনেক ভালো।
ভাইরাল ভাইরালের ঘরে।
আমি তো ভিডিওতে দেখছিলাম, মানে ওনার উনি ওনাকে যেরকম মানুষ ভালোবাসে, মানুষকে উনি আরো বেশি ভালোবাসে।
আচ্ছা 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 আচ্ছা,
যখন ওনার কাছে কেউ আসে তখন বুঝতে পারে জিনিসটা, তবে দূর থেকে বোঝা যায় না।
হ্যাঁ বোঝা যাবে।
যখন কেউ আসে তখনই ওনার ভালোবাসাটা বোঝা যায়।
দূর থেকে বোঝা যায় না।
আমি আজকে দুই দিন আসছি, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে।
আমার কাছে আরেকটা জিনিস বেশি এ মতিন ভাই, সেটা হচ্ছে কি জানেন, ওই আপনার এলাকায় যখন আসছি মতিন ভাই, মানে মতিন শব্দটা বলার পরে হ্যাঁ মতিন ভাইরাল মতিন ওইখানে যাবেন, তো সবাই দেখা দেয় ওই দিক দিয়ে ওই দিক দিয়ে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোকেশন আমি কিন্তু পরে হারাই ফেলছিলাম, রাত্রে মনে হয় লোকেশন দিয়েছিল।
মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ফেনী জেলা যে এক ঢাকা থেকে আসলে মোবাইল দেখলে জিজ্ঞেস জিজ্ঞেস একদম আর করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আসলে বলে ঘরটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে এই ভাই জিপসামের কাজ করেন না?
জি, আমি জিপসাম আর রং দুটোটাই।
রং রং রং
রং জিপসাম দোনোটাই করেন।
জি জি, আমার বাড়ি তালতলা, ওই রাত
ভাই জানা বাড়ি এই এলাকায় নাকি ফেনীতে নাকি?
ফেনীতে।
হ্যাঁ ফেনী ফেনী ফেনী
হ্যাঁ,
ফেনীর?
হ্যাঁ এমনি এমনির সাথে।
ফেনী তালতলা, ফেনী তালতলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি, হ্যাঁ তো ভালো আছেন, নামাজ পড়বেন ইনশাল্লাহ সবসময়।
আলহামদুলিল্লাহ। সমস্যা।
ঠিক আছে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে এখানে অনেক ভাই আসছে, এই প্রত্যেক দিনও তো মতিন ভাইকে মানুষ আসি এরকম বিরক্ত করে, সবাই তো আসে, কারণ সবাই আসে মতিন ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য, এই ওনার ঘরটা দেখার জন্য।
না না
আসলে ঘরটা দেখতে খুবই সুন্দর, মানে উনি আসলে ডিজাইনটাকে আপনি নিজের থেকে তৈরি,
জি আমি নিজে আমি নিজে নিজে নিজের থেকে নিজের থেকে সব কিছু নিজের থেকে
নিজের থেকে মন্তব্য নিজের থেকে এভাবে করছেন মাশাআল্লাহ। এটা যদি আপনার সোফা তোফা দেওয়ার পরে আসলে
সোফা বানাইছি ইনশাল্লাহ, সোফা সোফা ভিতরে রাখছি, সোফা বানাইছি, সব কিছু কমপ্লিট।
সোফা নিয়ে আসছেন,
না সোফা এখানে বানাইছি, বাড়িতে বানাইছি, সোফা আপডেট রাখছি।
এখানে বানাইছেন? আচ্ছা আচ্ছা। ও মাঝখান দিকে মানে ডলারের কারণে, মানে বন্যার কারণে মানে কাজ কিছুদিন বন্ধ ছিল।
হ্যাঁ ওই সময় কাজ বন্ধ ছিল। তারপরে ধরেন আমি তো এমন না বলে আমি আপনার ও নাই ওই অনেক টাকা আমার কাছে জমা আছে, আমি ফেসবুক থেকে আর্নিং করে আবার কাজগুলো শুরু করি এরকম, মানে মাঝে দিয়ে এই কারণে একটু লেট হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এরকম আস্তে আস্তে কাজগুলো করা গেছে নিজে।
এখানে কি পানি উঠছিল নাকি আপনাদের?
না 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 আমাদের ফেনী পশ্চিমাঞ্চলে যে ধরেন ফেনীতে যদিও পশ্চিমাঞ্চলে কয়েকটা গ্রাম ছিল ভালো, ধরুন আমাদের আমাদের গ্রাম ফসল গ্রাম, এই কয়েকটা গ্রাম সুস্থ ছিল।
আপনার এখানে এখানে পানি ওঠে না? আচ্ছা আচ্ছা, ও তো সবাই মতিন ভাইয়ের জন্য দোয়া করবেন, মতিন ভাইয়ের ফ্যামিলির সকল সদস্যের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আপনার তো বাবা মনে হয় নাই, ওনার মৃত বাবার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে করে ওনাকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করে।
আমার বাবা নাই।
মা আছে, মায়ের প্রতি যথেষ্ট পরিমাণে যত্নশীল থাকবেন আশা করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আপনি আপনার তো এই যে ইনকাম সোর্সের কোনো ইয়ে নেই, যে তারপরে যে আল্লাহ তাআলা আপনাকে একটা ইনকাম সোর্সের মাধ্যম তৈরি করে দিছে, এটা কিন্তু শুকরিয়া আদায় করে শেষ করার কোনো ইয়ে নেই।
না মাধ্যম করে হুম শুক্রিয়া দরকার। হ্যাঁ
কথাটা ঠিক আছে।
আর মতিন যে জিরো টু যে ফেজটা আছে, সবাই যেন ওই ফেজটাতে যুক্ত হয়ে যায়।
আর মতিন ভাইয়ের নতুন যে মতিন জিরো টু যে পেজটা আছে ওইটাতে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জিরো টু, হ্যাঁ,
এবং কি উনার মতিন আর্জেন্টিনার যে পুরান পেজ আছে ওটাও উনি ফ্রি পাইছে আলহামদুলিল্লাহ।
আর্জেন্টিনার, হ্যাঁ, যেটা বড় ফেজ আছে,
আলহামদুলিল্লাহ।
সকলে ওটাতেও যুক্ত হবেন।
ওটাতেও যুক্ত হয়ে যাবে।
আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই
মতিন ভাইয়ের কাছে আবদার আমাদের জন্য, আমাদের আমরা তো ছোটোখাটো বুঝেন না কথা,
ইনশাল্লাহ, অবশ্যই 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 ইনশাল্লাহ ভাই। আমি একদিন কোনো একদিন ছোটো ছিলাম, আস্তে আস্তে আমি উঠছি ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই
লাগে থাকতে হইব, লাগে থাকতে হইব, ধৈর্য ধারণ করতে হইব, আল্লাহ পাক একদিন জি, একবার অবশ্যই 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 অবশ্যই
ইনশাল্লাহ। তা আমাদের পাশে থাকবেন, এই আমাদের নতুনদের পাশে ইনশাল্লাহ থেকে আমরাও যাতে করে একদিন আগায় যেতে পারি। যেন আমার মূল টার্গেট হচ্ছে, আপনাকে যেটা মনের কথা বলতেছি, আমার টার্গেট হচ্ছে মাদ্রাসার যে বিভিন্ন মাদ্রাসা, শুধু আমি এক মাদ্রাসায় শিক্ষকতা করি ওই মাদ্রাসা না,
অবশ্যই ইনশাআল্লাহ। জি
সব সকল মাদ্রাসা
বা আমার সব প্রতিষ্ঠান যে ইসলামিক যে মাদ্রাসাগুলো আছে সব মাদ্রাসার এতিম অসহায় যে ছাত্রগুলো আছে ওদের যাতে করে এই সহযোগিতা করতে পারি, পড়ালেখা করে ওরা একটা মানুষ হতে পারে, এই জন্য আমার একটা চিন্তা ফিকির
জি
খুব ভালো একটি উদ্যোগ, হ্যাঁ,
এই জন্য।
ভালো ভালো আলহামদুলিল্লাহ।
অনেক ভালো একটি উদ্যোগ।
আর এদিকে আমার জামাল ভাই, ওই উনিও আসছে, জামাল ভাই ওনারও একটা পেজ আছে জামাল এমডি এমডি জামাল, ওই পেজটাও আপনারা ফলো করবেন ইনশাল্লাহ।
এমডি জামাল, ইনশাআল্লাহ।
সকলে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
না।
<laughs>